একদিন সকালে রণো তার বাবার সঙ্গে মাঠে গেল। মাঠের চারপাশে ছড়িয়ে আছে সবুজ ঘাস, দূরে দেখা যায় তাল গাছের সারি। সঙ্গে আছে তাদের গরু গৌরী আর তিনটা ছাগল, টুনটুন, মুনমুন আর ঝুমঝুম। বাবা বললেন, রণো, গরু ছাগলগুলোকে ভালো করে ঘাস খেতে দিও আর দূরে যেও না। রণো বলল, ঠিক আছে বাবা, বলে দৌড়ে গেল একটা প্রজাপতির পেছনে। হঠাৎ সে দেখে একটা কচি পাখির বাচ্চা ঘাসের মধ্যে পড়ে আছে। রণো ভয় পেয়ে বাবাকে ডাকল। বাবা এসে বললেন, ওকে তুলে নাও, কিন্তু আস্তে। দুজনে মিলে একটা ছায়াঘেরা গাছের নিচে বাচ্চাটাকে রাখল। কিছুক্ষণ পর মা পাখি উড়ে এসে বাচ্চাটাকে ঠোঁটে ধরে বাসায় নিয়ে গেল। রণো খুশিতে চিৎকার করে উঠল, বাবা, পাখিটা ওর মাকে পেয়ে গেল! বাবা হেসে বললেন, দেখলে রণো, প্রাণীদেরও অনুভূতি আছে। ওদের যত্ন নিলে ওরাও আমাদের বন্ধু হয়। সূর্য ডুবতে শুরু করল। গরু গৌরী ঘণ্টার ঝঙ্কারে হাঁটছে, ছাগলগুলো লাফাচ্ছে, পাখিরা গাইছে। রণো ভাবল, আজকের দিনটা সত্যিই দারুণ। সে বলল, আমি প্রতিদিন মাঠে এসে আমার প্রাণীবন্ধুদের দেখব। বাবা মৃদু হেসে বললেন, এইভাবেই পৃথিবী সুন্দর থাকে, যখন মানুষ ভালোবাসে।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।